বল মা, কি খবর আনিসিস?
বলছি কি বাবা, তোমার জামাইয়ের একটু ছুটির দরকার, তুমি আবার ওই পরীক্ষা বসতে দেবে না বলছিলে, ভয় পাচ্ছে।
কেন, কোথায় যাবে?
তোমার ওই বিয়ের শরীরটা ভালো না, বুঝতে পারিস, তার জন্য একটু বাড়ি যেতে চাচ্ছে, তা ভয় পাচ্ছে তোমার কাছে বলতি।
আরে কোনো সমস্যা নেই, যত ছুটি লাগে তত ছুটি নিক, কোনো সমস্যা নেই। তুই জামাইরা যেটা পাঠাতো।
ঠিক আছে আমি পাঠাচ্ছি। বলছি কি বাবা, উল্টো পাল্টা কিছু বলো না, হ্যাঁ ও একটু ভয় পায় তোমারে।
আরে না না, কিচ্ছু বলবো না,
ঠিক আছে আমি পাঠাচ্ছি।
পাঠা।
বাবাও রাজি হয়ে গেছে, কোনো সমস্যা নেই।
সত্যি পাদুর সাথে যদি মেয়েটার বিয়ে দিতে পারি না, আমার আর জীবনে কোনো টেনশন নেই। ওর যা ট্যালেন্ট আর আমার পয়সা দুটো একসাথে লাগাই দিলি জামাই আমার সায়েন্টিস্ট হয়ে যাবে, মেয়েটার জীবন পুরো সুখীর হয়ে যাবে। নেই তো আমার এই ক্যাবলা মেয়েরে অন্য কোথাও বিয়ে দিলি পারে সংসার করতে পারবে না। কারণ কি ছোটোবেলাতে কোনো কাজ বাজ শেখেনি, আর বড় ঘরে বিয়ে দিলি পারে টাকা পয়সা দিলেও মোটামুটি চাকরি বাকরি পড়াশোনায় ভালো না হলে পারে তারা আবার অ্যাকসেপ্ট করবে না। তার জন্যই টাকা পয়সা যদি পাদুর পিছনে লাগাই আর বিদেশে পাঠাই, বাবারে বাবা সোনায় সোহাগা। আসে না কেন এখন জামাই বাবা?
বলছি কি স্যার ভিতরে আসবো?
আরে বাবা, এটা তোমার হোস্টেল, আসো তুমি, তোমার যখন ইচ্ছে তখন আসবা, আসো। বলো বাবা কি হয়েছে?
বলছি কি স্যার কদিনের জন্য ছুটি চাই। হ্যাঁ স্যার।
কেন বাবা, কোথায় যাবা?
বলছি বাবার শরীরটা খুব খারাপ, এখন বাবার পাশে থাকা খুবই দরকার। বলছি কি স্যার দেন না ছুটি, দুই চার দিনের ছুটি দেন।
শোনো, আমার মেয়ে যা বললো, মোটামুটি তুমি বিয়ে করতে রাজি তো?
হ্যাঁ স্যার, কি যে বলেন, খালি দিন তারিখ ঠিক করলেই হয়। বলছি কি হ্যাঁ হ্যাঁ এখন বিয়ে এই বয়সে মানে বুঝলাম না স্যার।
আরে বাবা, তোমাকে এখন বিয়ে করতে বলছি না, এখন থেকে এমনি কথা পাকাপাকি হয়ে থাকলো, পরবর্তী যখন তোমরা চাকরি বাকরি পাবা দুজনে তখন বিয়ে থা করবা, বুঝতে পারিস?
তার কোনো অসুবিধা নেই, আমি রাজি, বাড়ির লোকও রাজি।
বলছি বাবা তোমার নাম কি?
স্যার আমার নাম লাল ব্যাটারি।
ও তুমি আর কি মোটামুটি এইসব সেটিং ফ্যাটিং করে দিছো যা মনে হচ্ছে।
একদম স্যার, পড়াশোনা ছাড়া সব কাজে আমি স্যার ওস্তাদ স্যার।
বলছি তুমি যে আমার উপকার করিছো, তোমার একটা হোস্টেলে আমি একটা চাকরি দিতে চাই।
কি বলছেন স্যার, কি চাকরি দেবেন স্যার?
এই হোস্টেলের ছেলেপেলে কখন আসছে কখন যাচ্ছে, গেটম্যানের ওইখানে সিগনেচার করানোর সব কাজ দায়িত্ব তোমার উপরে দিতে চাই।
বলছি স্যার সত্যি বলছেন তো?
একদম সত্যি, তুমি যে আমার উপকার করিছো তোমার ঋণ তো আমি কোনোদিন শোধ করতে পারবো না। তাই ভাবছি তোমার একটা চাকরি বাকরি দিয়ে তোমার ঋণটা যদি একটু কম করতে পারি।
কোনো সমস্যা নাই স্যার, আপনি শুধু চাকরি দেন, বাকি ডাকেন আপনার হোস্টেলের ব্যবস্থা একদম সিস্টেম পাল্টাই দেবো।
তুমি পারবা, আমি জানি তুমি পারবা। তুমি এত বড় একটা কাজ যখন করে ফেলাইছো, আর এইসব ছোটোখাটো কাজ তুমি পারবা। তা বাবা কদিনের ছুটি লাগবে?
বলছি কি সেটা বলতে পারছি না, বাবার শরীরটা ভালো হলে আমি টুক করে চলে আসবো।
শোনো এক কাজ করো, তুমি আজকেই চলে যাও, ঠিক আছে? আর তোমার এই অ্যাটেন্ডেন্স আমি সব দিনতে দিয়ে দেবো। পরীক্ষার দুই চার দিন আগে ফোন করবো, টপাত করে চলে আসবো, বুঝতে পারছো? দরকার হয় তোমার প্রশ্নপত্র সব আমি দেখাই দেবো আগের থেকে।
না স্যার, প্রশ্নপত্র দেখানোর কোনো দরকার নেই, ও যেসব প্রশ্ন আছে সব আমি পারবো, আমার খালি কটা দিন ছুটি লাগবে, বাবার শরীরটা ভালো হলেই আমি চলে আসবো।
কোনো সমস্যা নেই।
বলো, বলছি বিরিয়ানিটা খুব ভালো ছিল, thank you.
কি মামুনি,
বলছি বাবা ছুটি দিয়েছে তো? তোমার বাবার কথা আর কি বলবো, অসাধারণ মানুষ, এরকম মানুষ সারা পশ্চিমবঙ্গে আমি দেখিনি।
তাই নাকি?
হ্যাঁ স্যার, হ্যাঁ আপনি যে ভালো মানুষ তা বলে বোঝাতে পারবো না। এই আপনাদের মাঝখানে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছিলো, তার জন্য একটু মোটামুটি শত্রুতা ভাবাইছিল, তাই না স্যার?
ওইসব কথা আর উঠে না, সব ভুলে গেছি আমি।
তাহলে স্যার এখন আমরা যেতে পারি?
হ্যাঁ হ্যাঁ, তুমি নিঃসন্দেহে চলে যাও।
Thank you sir.
আর তুমি কিন্তু এসো, তোমার জন্য চাকরি আছে কিন্তু।
হ্যাঁ অবশ্যই স্যার। বৌদি আসি। বলছি কি, তোমার দাদারে ফোন করতে বলো। আরে দাদা ফোন না করলে আমি তো আছি, আমি শর্ট মেরে দেবো, পট করে ফোন করে দেবে।
বলছি বাবা, হ্যাঁ, যাওয়ার জন্য টাকা পয়সা আছে না কিছু দেবো?
না না স্যার আছে।
আরে আছে বললে হয়, এই পাঁচশো টাকা ধরো, পাঁচশো টাকা নিয়ে যাও।
না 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 স্যার, হ্যাঁ টাকা পয়সা লাগবে না।
এই লাল ব্যাটারি, টাকাটা ধরো তো।
আগে স্যার। কিসের টাকা স্যার?
আরে বাড়ি থেকে যাওয়া আসার জন্য টাকা পয়সা লাগে কি না, নাও, যাওয়ার সময় ট্রেনে কিছু কিনে খেও।
সত্যি স্যার আপনি যে কত ভালো তা বলে বোঝাতে পারবো না। স্যার আসি তাহলে।
আচ্ছা ভালোভাবে যাও, বাড়ি গিয়ে ফোন করো।
আচ্ছা স্যার। লাল ব্যাটারি টাকা কেন নিবি? আরে লাগবে না, চলো, টাকা পয়সা এমনিতে এখন শর্ট, চল। বলছি বৌদি আসছি। ওকে। টাকাটা নিয়ে ঘপ করে কেটে পড়ি। বলে আসছি। হ্যাঁ আচ্ছা, ভালোভাবে যেও, নিজের যত্ন নিও। ঠিক আছে বাবা, thank you বাবা, তুমি যে আমার জন্য করলে বাবা তা বলার মতো না।
পাগলি, তুই হচ্ছে আমার একটা মাত্র মেয়ে, তোর জন্য করবো না তো কার জন্য করবো শুনি?
Thank you daddy.
ভালো করে এখন মনোযোগ দিয়ে পড়াশোনা কর, আর পড়াশোনা যা করিস কি না করিস জামাই বাবার একটু লক্ষ্য রাখিস, বুঝেছিস?
আচ্ছা।
যা যা, এখন তুইও বাড়ি চলে যা।
আচ্ছা বাবা, তুমি কখন আসবা?
এই তো অফিসের কাজ বাজ ছেড়ে আমি আসবো। হ্যাঁ, রাতে আমার জন্য রুটি করিস কিন্তু।
ঠিক আছে বাবা। ঠিক আছে বাবা। আজকে আমি ভীষণ খুশি।
সত্যি মাথার পরে থেকে এখন টেনশনটা একটু কম হলো, নয়তো মেয়ের বিয়ে কোথায় দিতাম তার জন্য ভালো একটা টেনশন ছিল। যা করে ভগবান ভালোর জন্যই করে। যাই দেখি পট করে কাজটা সেরে ফেলি।
ছোট দা হাগুদার নিয়ে কি করবো কিছু বুঝে পাচ্ছি না।
কিছু করার দরকার নেই, চকচক একটা বাংলা মালান।
ভাবনা এইভাবে পড়ে থাকলে হবে না, দরকার হয় সিটিতে নিয়ে যেতে হবে, শহরে, শহরে ভালো ডাক্তার দেখাতে হবে।
তুই দেখাবে টাকলা, আমি যাবো না। ওবার ডাক্তার ধারে গেলি খালি ইঞ্জেকশন ঢোকায়।
ভালো হতে গেলে তো ইঞ্জেকশন খাতে হবে না।
এ আমি ভালো আছি, আমার নিয়ে তোর কথা টেনশন করার দরকার নেই, বুঝতে পারিস?
তুমি ঘোড়া কেউ চিনতে পারতেছো না।
চিনাচিনির দরকার নাই।
ওই বললি তো হবে না, তোমার ভালো ডাক্তার দেখাতে হবে। এখন ঠিক আছো, কদিন পর যদি আরো বেশি কিছু হয় তখন আমরা কারে হাগু হাগু বলে ডাকবো।
এক জায়গায় হাগু করে নিবি, তারপর ডাকবি হাগু হাগু বলে।
সত্যি না হাগুদা, তুমি এইসব কথা বলো না, আমাদের কিন্তু অনেক কষ্ট হচ্ছে। গণক বাড়ি নিলাম তোমারে, এই কবিরাজ বাড়ি নিলাম, কিন্তু তুমি ঠিকই হচ্ছে না, বুঝতে পারতেছি না তোমার কি করবো।
ওই যে তোদের ক্যাবলা ডাক্তার বললো না কি কি করতি।
আরে না, এসব আবহাওয়ার জিনিস করার দরকার নেই, ওইসব ভালো করতে যে উল্টে খারাপ হয়ে যাবে। বলছি কি, এই বিষয়ে স্যারের সাথে একটু আলোচনা করলে হতো না? স্যারের মোটামুটি শহরের দিকে কোনো ভালো ডাক্তার জানা আছে কি? ঠিক বলেছিস, কিন্তু স্যারের পরিস্থিতি যে এখন ডাকা যাবে না, স্যারের বাড়ি যেতে হবে। এক কাজ করলে হবে, একটু পরে তুমি আর আমি চলো স্যারের বাড়িতে ঘুরে আসি।
আর আমি এখানে বসে কি বিড়ি বানবো?
তুমিও যাবা?
আমি যাবো, স্যারের ছেলের সাথে একটু খেলা করবো।
স্যারের ছেলের আবার নামকরণ কবে হয় তা কে জানে। এতদিন হাগুদার ভালো থাকতে কবে নামকরণ হয়ে যেত।
ফুটো, ও ফুটো, বাড়িতে আছো নাকি?
হ্যাঁ হ্যাঁ স্যার ভিতরে আছি স্যার, আসেন। মেঘ না চাইতেই জল। স্যারের কথা বলতে বলতে স্যার হাজির হয়ে গেছে, অনেকদিন বাঁচবে।
কি হাগুর অবস্থা এখন কেমন?
টাকা টক স্যার।
আমার চিনতে পারতিস?
ও বাবা, আপনার চিনতে পারবো না?
বলছি কি স্যার, অর্ধেক জিনিস চিনতে পারতেছে, অর্ধেক জিনিস চিনতে পারতেছে না। ইঞ্জেকশন দেওয়ার পরে যা যা ঘটনা ঘটেছে সেসব কিছু কিছু মনে আছে, ইঞ্জেকশন দেওয়ার আগে যেসব ঘটনা আছে কিচ্ছু মনে নেই।
এসব মনে না থাকাই ভালো।
বলছি এখন যেসব কথাবার্তা হচ্ছে সব মনে পড়তিছে তো?
এখনই তো সব মনে থাকতেছে, কিন্তু আগেরটা কিচ্ছু মনে নেই।
বলছি কি, আমার একটা বন্ধুর সাথে আমি কথা বললাম তোমার এই ব্যাপার নিয়ে, বুঝতে পারিস হাগু, তোমার এই শহরে ভালো একটা বড় একটা মেডিকেল কলেজে সেখানে দেখাতে হবে।
আমি ঘোড়া কোথাও যাবো না, গেলি ওরা ইঞ্জেকশন দেয় ওসব আমি যাওয়ার ভিতর নাই। যদি ট্যাবলেট ফ্যাবলেট দেয় তাহলে আমি রাজি আছি, ইঞ্জেকশন দিলে এবার আমি যেতে পারবো না।
আরে হাগুদা কিচ্ছু লাগবে না, কোনো টেনশন নাই।
আমার হিসেবটা যদি তুই লাগাস তাহলে আমি যাবো, তাহলে আমি রাজি।
ঠিক আছে।
শোনো, হাগুর যা প্রবলেম ঠিক হয়ে যাবে, কোনো সমস্যা নেই। বলছি টাকা পয়সা কিছু লাগবে নাকি?
বলছি স্যার, আপনার কাছে একটা কথা জিজ্ঞেস করার আছে।
বলো।
আপনার তো হার্টের অপারেশন হয়েছে, তা আপনার যে সেলাই ফেলাই দিয়েছে সব শুকাইছে?
এ ঘোড়া কি সেলাই ফেলাই, আমি তো বাড়ি আসার পরে সাবান দিয়ে ধুতে গেছি, দেখি সেলাই মেলাই সব উঠে গেছে।
মানে কাটার কোনো দাগ নাই?
না না, কিচ্ছু নাই, খালি দুটো তিনটে ফুটো ফুটো দেখা যাচ্ছে।
বলছি অতটুকু ফুটো দিয়ে অপারেশন করা সম্ভব?
আমিও তাই ভাবছি, এতগুলো শুধু শুধু টাকা নিল মনে হয় খালি খালি।
ও পাদু আসুক না তো, তারপরে ওই ডাক্তারের হয়েছে।
ওরে এমন কেলানো দেওয়া হয় না, সব টাকা পয়সা লুটে নিয়ে হবে। দাঁড়াও খালি দুটো দিন সময় দাও, হাগুদাকে ঠিক হয় না, তারপরে সব নাট বল্টু কষে দেবো।
বলছি কি, কাল নাগিনের শাকচুনের কোনো খবর পাওয়া গেছে?
না না, কোথায় যে কাপটি মেরে রয়েছে, আর আমরা খোঁজার সময়ও তো পাইনি।
বলছি পুলিশ স্টেশনে একটা এফআইআর করতে পারতে।
না না, ওইসব কিছু দরকার নেই, আমরা নিজের হাতে সাহায্য করব।
তাই ভালো হবে। বলছি কি, আজ আমার ছেলের মানে তোমাদের ভাইপোর একটা নামকরণের দিন তারিখ ঠিক করতে হবে, কিন্তু এখন তোমাদের ভালো নাই, তাই ভাবতেছি নাম ফাম এখন আর দেবো না।
কি যে বলেন স্যার, নাম দেবেন না মানে? আমি স্যার ঠিক আছি, কোনো সমস্যা নেই।
বলছি কি হাগুদা, তুমি আমারে আর ফুটারে চিনতে পারতিস তো?
তোকে চেনবো না, এখন বলতে বলতে তো চিনে গেছিস। তুই হচ্ছে ঢ্যাবনা আর এই যে হচ্ছে ফুটো,
আর তোমার সামনে কেডা আছে?
এই তো স্যার।
বাস, তোমার আর কারোর চিনার দরকার নেই, খালি খালি ডাক্তার ফাক্তার দেখানোর দরকার নেই। তোমার এই একটা ভালো দেখে একটা মাদুলি বানাই দেবানি, গলায় ঝুলবে, যাতে লোকে তোমার উপর নজর টজর না লাগাতে পারে। আর পুরনো কথা মনে করে কোনো লাভ নাই, পুরনো যেসব স্মৃতি ও তোমার খালি দুঃখ যন্ত্রণা, ওইসব ভুলে যাই ভালো, বুঝতে পারিস? এক হিসাবে আমার তো মনে হয় কালনাগিনী শাকচুনি তোমার ইঞ্জেকশন দিয়ে ভালোই করেছে।
এই ঢ্যাবনা, ওই কথা বলছিস, পরবর্তীতে যদি আবার এরকম সমস্যা হয়?
আর হবে না, এই হাগুদারে এই ওষুধই বেশি কাজ করতে পারেনি। হাগুদার মাথায় যে বুদ্ধি আছে না, ও মোটামুটি সব এইসব ধ্বংস করে দিয়েছে।
আমারও তাই মনে হচ্ছে, পুরনো স্মৃতি ভুলে যাই ভালো।
তোমার যে দুটো বউ যে জ্বালা যন্ত্রণা দিয়েছে তা মনে করলি তুমি ভাববানে আমি মোটামুটি ভালোই আছি।
তালি ঘোড়ার দরকার নেই পুরোনো স্মৃতি সব ফিরে পাওয়ার।
কিন্তু আমার ছেলের যে এই রোগটা হয়েছে বা আমার যে অপারেশন করিছে, আমি তো কিচ্ছু বুঝতে পারতেছি না হাগু।
ওই সব ঠিক হয়ে যাবে, পাদুরি আসতে দাও, সব ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, আর তোমাদের টাকাটা যত শিগগির পারি আমি দেখি, হ্যাঁ মানে মিটাই দেওয়ার চেষ্টা করব।
স্যার ও নিয়ে আপনি টেনশন নেবেন না, ও টাকা আমরা উসুল করে নেবো, মনে করেন আপনার টাকা দেওয়াই লাগবে না।
কি বলছো,
হ্যাঁ স্যার ঠিকই বলছি।
এতগুলো টাকা দেওয়া লাগবে না?
যে টাকায় ডাক্তার দিছি না তার থেকে বেশি টাকা সব উসুল করে ছাড়বো, মনে রাখো। এখন এই হাগুদার টেনশন আমরা ছেড়ে দিছি, কারণ কি সব জায়গায় দেখাইছি ও ঠিকই হচ্ছে না, তা কি করবো। আর মোটামুটি এই অবস্থায় থাকলে কোনো সমস্যা নাই।
হ্যাঁ স্যার, পরবর্তীতে সমস্যা হলে তখন বড় ডাক্তার দেখাবানি।
আচ্ছা, আমি একটা ভালো ডাক্তার শহরে খুঁজে রেখে দেবানি। তা বলছে কি, আমার ছেলের নামকরণটা কবে করলেই ভালো হয়?
কবে মানে স্যার, কালকেই করে ফেলান।
পাদু আসেনি তো?
পাদু আসবে, পাদু ফোন করেছিল আমার একটু আগে, ওই মোটামুটি ট্রেনে উঠেছে।
বলছি কি ঢ্যাবনা, তোর কাছে তো ফোন নাই, তা কি করে ফোন করলো?
আরে পাদুর সাথে এই যে হলুদ জামা পরে আইছিল না, কি যেন আমাদের বন্ধু হয়, ভুলে গেলাম নামটা। হ্যাঁ, উনি যাওয়ার সময় একটা জিওর ফোন দিয়ে গেছে। ওনার জন্য মেয়েটা দেখতে হবে না, কথাবার্তা বলতে হয়, এর জন্য মাঝে মাঝে ফোন টোন করে, এই জন্য জিওর একটা ফোন দিয়ে গেছে, সেই ফোনে ফোন করেছিল পাদু।
ও বাবা, তাহলে তাহলে আবার ঘটকগিরি শুরু করে দিছিস নাকি?
বাবা, হাগুদার আমার একটা বিয়ে দিতে হবে না?
তোরে আগে বিয়ে দেবো।
বাবা নমস্কার।
বলছি কি ফুটো?
হ্যাঁ স্যার বলেন স্যার।
কালকে বুঝিস ফুটো একজনের খবর পাইছি, আয়ুর্বেদিক ওষুধ দেয়, তা আমি ভাবলাম হাগুর জন্য একবার ডাকে ডাকবো নাকি।
কত টাকা দিতে হবে স্যার?
আরে টাকার কথা ছাড়ো, টাকা যা লাগে সে আমি দিয়ে দেবো, তোমরা বলো ডাকবো কিনা।
হ্যাঁ স্যার ডাকেন স্যার।
হ্যাঁ স্যার, অনেক সময় বড় বড় ডাক্তার যা করতে পারে না, ছোটখাটো ডাক্তার তা করে ফেলায়।
ঠিক আছে, কালকে আমি ফোন করে ডাকা বানি, বুঝতে পারিস? আর তাহলে কি আমার ছেলের নামকরণটা কালকেই করে ফেলবো?
একদম স্যার, কালকে দিন ভালো আছে, সোমবার, কালকের দিনই ভালো দিন।
হ্যাঁ স্যার, এর বিরিয়ানি ফিরিয়ানির ব্যবস্থা করেন কিন্তু।
অবশ্যই।
এই অনুষ্ঠানে ফনুষ্ঠানে আমার জাতির চাকর নাই টাক মাথা নিয়ে।
পাদু ভাইপো আসুক, পাদু ভাইপো দিয়ে তোমার জন্য আর আমার জন্য এই টাক মাথায় চুল গজানোর ক্যালমা তৈরি করাবো, দাঁড়াও।
আর শোনো এবার পাদু, তেল একবার তৈরি করতেই হবে, নাই তো এই টাক মাথা নিয়ে আর ভাল লাগে না, কিরকম একটা বিশ্রী বিশ্রী দেখায়।
ঠিক বলিস।
তোরে ভালোই দেখায়, আমারে ভালো দেখায় না।
ও বাবা, বলছি কি স্যার বসেন, রান্না বান্না করে খেয়ে টেয়ে যাবেন।
আরে বাবা না, ওইদিকে তোমার বৌদি আবার রান্না বান্না শুরু করে দিতেছে, বুঝতে পারিস? আমি ওই নিমন্ত্রণ করতে আসলাম আর ওই কথাটা বলতে আসলাম। তাহলে কালকে সকালবেলা ওই আয়ুর্বেদিক বাবারে তোমাদের বাড়ি পাঠাই দেবানি।
আচ্ছা স্যার।
শোনো, টাকা পয়সা কিচ্ছু দেবা না কিন্তু, আমি সব টাকা পয়সা দিয়েই পাঠাবো।
ঠিক আছে স্যার।
হাগু যাতে ঠিক হয়ে যায় সেই কামনা করি। যাই দেখি।
স্যার সাবধানে যাবেন।
আচ্ছা।
দেখো হাগুদা, কালকে যদি আয়ুর্বেদিক কাজ করে যায় তাহলে তোমার পুরনো সম্পত্তি সব ফিরে পাবানে।
পরে ফিরে না পারলে আমার কোনো টেনশন নাই।
ঠিক বলিস। ফাদু কখন আসবে কে জানে।
চলে আসার কথা, এখন মোটামুটি মনে করো ট্রেনের থেকে নামিছে, আসতে আসতে আর আধা ঘন্টা।
ততক্ষণ আমি কালে সেদ্ধ ভাত রান্না করে ফেলাই, বুঝছো?
যা যা, তার ভিতর দুটো বেগুন সেদ্ধ আর কাঁচা লঙ্কা দিস কিন্তু।
দিবানি।
আর আমার জন্য একটা ঘি।
খাও খাও, তোমার এখন বুদ্ধির দরকার আছে। ফুটে যাও, তুমি হাগুদার কাছে রাখো, আমি পট করে রান্না করে আসছি। আচ্ছা। হাগুদার যদি ভালো না লাগে আমাদেরও ভালো লাগে না। বলছি কি পাদুদা, সে পাঁচশো টাকা রয়ে গেল তো, পাঁচশো টাকা দিয়ে কি করবা? পাঁচশো টাকা দিয়ে ওই টাকের দুশ্মন তেল বানাবো। এই ফুটো কাকার আর ঢ্যামনা কাকার মাথায় চুল নাই না, সেটা চুল আনার ব্যবস্থা করবো। ভালো ভালো। আর এখন বাড়ি গিয়ে কি কাজ করবা? ফার্স্টে তো টাকের দুশ্মন তেল বানাবো, তারপরে কালকে কালকে দেবো টাইট। ওই শালা ডাক্তার হ্যাঁ আমাদের কাছ থেকে সাত লাখ টাকা নিয়েছে, ওর কাছ থেকে সুদি আসলে সব টাকা উঠায় নেবো। তোমার মনে হচ্ছে পাদুদা ওই মালটা আমাদের সাথে ডুপ্লিসিটি করেছে? নির্ঘাত রে নির্ঘাত, গ্যারান্টি। কি করে ধরবা? দেখিস কেনে, এমন ভাবে টাইট দেবো না সব টাকা পয়সা বের করে নেবো। হ্যাঁ আমাদের কাছ থেকে ষাট লাখ নিয়েছে তো, ওদের কাছ থেকে কত লিখ দেখিস। বলছি দুই কোটি টাকা নাও, দুই কোটি টাকা ব্যাংকে তুলি বাড়ি যত টাকা সুদ আসবে সেই টাকা খাইয়ে পারবা না। বাবা তোর তো ভারী বুদ্ধি। বলছি কি বৌদির একটু ফোন করো। তুই আমার কেস খাবি বুঝতে পারিস? আরে না না, কোনো কেস খাওয়াবো না। আর যদি তোর জন্য কেস খাই না তখন দেখিস কেন। আরে কি কেস খাবা, তোমার শ্বশুর তোমার পুরো একদম পড়াশোনার পণ্ড মেরে দিত, বুঝতে পারিস? নবোদয় তো ভালো একটা স্কুলই চান্স পাইছো। ওই সারা তোমার শ্বশুর, ওর সাথে ফাজলামি করলে করতে পারতাম আমরা, ওর ঘরের সামনে হাগিয়ে থুয়ে দিতে পারতাম, বুঝতে পারিস? কিন্তু ওই লস লাস্টে আমাদেরই হতো, তার জন্য একটু সরু লাইন লাগালাম, বুঝতে পারিস? তুই যা করবি কর ভাই, আমি কিন্তু কোনো গ্যারান্টি দিতে পারতেছি না আমি বিয়ে করবো কি না করবো। বাবা কাকার সাথে যেরকম পরিস্থিতি আমি দেখতেছি তাতে মোটামুটি আর বিয়ে করার ইচ্ছা নাই। আরে তোমার তো বিয়ে করতে হবে, তুমি বিয়ে না করলে আমাদের বিয়ে কি করে হবে বোঝো না তুমি। তুই করে নে, তুই তো একটা চাকরি পেয়ে গেছিস, হোস্টেলের চাকরি। দেখি ভালো টালো দেখি কোনো মেয়েটে যদি পাই, যদি পছন্দ হয়ে যায় করেও বসতে পারি বলা যায়। তা আমার তো মনে হয় না আমার মতন এই হারকুলাস বডিতে কোনো মেয়ে পছন্দ করবে বলা যায়। চলো তাই বাড়ি থেকে চলো, চল যাওয়ার পথে সব জিনিসপত্র কিনে নিয়ে যেতে হবে, তাকে দুশ্মন তেল বানাতে হবে। চলো চলো। বলছি তোমার শ্বশুরের জন্য একটু বানাবে বুঝছো, যার তেল তেলে তোমার শ্বশুরের টাক যদি চুল গজায় দিতে পারো না, তোমারে ধরিয়ে একটা চুম্মো দেবে। হয়েছে হয়েছে, অত ঘন কথা বলিস না, চল। যাতে যাতে বৌদির সাথে ফোন করো, আমি আগে আগে যাচ্ছি, তুমি পিছনে পিছনে ফোন করো। মার খাইছিস লাল ব্যাটারি, সত্যি কথা বললি দোষ। সব লাইন ক্লিয়ার করে দিলাম তোমার, আর তুমি এখন আমার ধরে কেলাতে যাচ্ছ। চল চল চল। আরে বিয়ে করো না করো, প্রেম করো না করো, কমসে কম লাইনই তো থাকো। চল তুই চল, তুই বাড়ি যাই করবা করবানি চল। ছি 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 রে ননি ছি।